সুপ্রিয় শ্রোতা, শুভ সন্ধ্যা। দেখতে দেখতে আমরা প্রমাণিত অপ্রমাণিত অষ্টম পর্বে পৌঁছে গেছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন, প্রতি প্রমাণিত অপ্রমাণিতর মাঝে আমরা আপনাদের সাথে চালিয়ে যাচ্ছি অল্প স্বল্প গল্প। আপনাদের কাছে পৌঁছানোর জন্য আমরা কিন্তু চেষ্টা করে যাচ্ছি। আর এই চেষ্টার ভিতরের খবর হলো আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। আপনারা প্রমাণিত অপ্রমাণিতকে যত গ্রহণ করবেন, যত ভালোবাসবেন, আপনাদের পরামর্শে প্রমাণিত অপ্রমাণিত আপনাদের দরজায় পৌঁছে যাবে তত তাড়াতাড়ি। তাহলে আর দেরি কেন? সকলের মাঝে পৌঁছে দেবার জন্য একটি লাইক, একটি শেয়ার করে ফেলুন এক্ষুনি। সুপ্রিয় শ্রোতা, আজকের আলোচনার বিষয় চেক ডিজঅনার। কি চমকে উঠলেন তো? অনেকের জীবনে এই বিড়ম্বনায় পড়তে হয়েছে, আর যারা বিড়ম্বনায় পড়েননি তারা নিশ্চয়ই কম বেশি শুনেছেন এই চেক ডিজঅনারের কথা। প্রিয় শ্রোতা, চলুন শুরু করি প্রথম থেকে। চেক ডিজঅনার হলো আপনি আপনার বন্ধুকে একটি চেক দিলেন, বা আপনার স্বামীর ব্যবসায়ী পার্টনার আপনার স্বামীকে একটি চেক দিল, কিন্তু সমস্যা হলো ব্যাংকে চেকটি ক্যাশ করার জন্য জমা দিলেন, কিন্তু ক্যাশ হলো না। ব্যাংক বলল যিনি চেক দিয়েছেন তার অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নেই। তো এটাই হলো চেক ডিজঅনার। আমার বিশ্বাস চেক ডিজঅনার কি সেটা বেশ সহজে আপনাদের বোঝাতে পেরেছি। কিন্তু সমস্যা শুরু হয় এই চেক ডিজঅনার হবার পরই। চলুন গল্প করতে করতে বুঝে নিই পরের সমস্যাগুলোয় আমাদের কি করা উচিত। আজকের গল্পের নায়ক বিকাশ রায়। তিনি একজন ব্যবসায়ী। সাধন মজুমদারের সাথে তার ছেলেবেলা থেকেই বন্ধুত্ব, আবার ব্যবসায়ী লেনদেনও চলে আসছে তাদের মধ্যে। হঠাৎ করে একটি বিল পাশ না হওয়ায় বিপদে পড়ে যায় বিকাশ রায়। বরাবরের মতো তার ব্যবসায়ী বন্ধু সাধন মজুমদারের কাছে যায়, বলে, দোস্ত, দশ লাখ টাকা না হলে মান সম্মান যায়। সাধন মজুমদার বলে, আরে ভাই, তোমার মান সম্মান যাওয়া মানে তো আমারও মান সম্মান নিয়ে টানাটানি। সাধন মজুমদার বলে, একটা জমির জন্য দশ লাখ টাকা কালী ব্যাংক থেকে তুলেছিলাম, ঠিক আছে তুমি টাকাটা নিয়ে যাও, এক মাস পর আমার টাকাটা লাগবে, তখন দিয়ে দিলেই হবে। বিকাশ হাতে চাপ পায়, বন্ধুকে জড়িয়ে ধরে। পাশে দাঁড়িয়ে দুই বন্ধুর কোলাকুলি দেখে আরেক বাল্যবন্ধু বলে, ভাইরে যায় দিন ভালো, সময় মতো টাকাটা ফেরত না দিলে কিন্তু বন্ধুত্ব নষ্ট। টাকা গেলে টাকা ফেরত আসবে জীবনে, বন্ধুত্ব গেলে বন্ধুত্ব পাওয়া যাবে না।
বিকাশ বলে, অসীম, বরাবরই তুই এরকম, কোনোদিন সহজভাবে কিছু চিন্তা করিস না। সাধনের আপত্তি সত্ত্বেও বিকাশ দশ লাখ টাকার একটি চেক লিখে দেয় বন্ধু সাধনকে, আর বলে পনেরো দিনের মাথায় তার বিলের টাকা জমা হয়ে যাবে, তাই পনেরো দিন পর যেন সাধন ব্যাংকে চেকটি জমা দিয়ে ক্যাশ করে নেয়। মেতে ওঠে তিন বন্ধু চা আর সিঙ্গারার আড্ডায়। এ পর্যন্ত ভালোই চলছিল, কিন্তু পনেরো দিন নয়, প্রায় পঁচিশ দিন পর সাধন ব্যাংকে চেকটি জমা দেয়। ডিজঅনার হয় চেকটি। বন্ধু বিকাশ বলে আরেকটা মাস সময় দিতে। এক মাস পর আবারও জমা দেয় চেকটি, ডিজঅনার হয় আবারও। বন্ধু অসীম বলে, আমাকে তো তোমরা উচিত কথা বলি দেখে পছন্দ করো না, এখন দেখো কি অবস্থা। সাধন বলে, বন্ধু বাদ দাও ওসব, এখন কি করি বলো? প্রায় ছ মাস হতে চললো চেক দিয়েছে, চেক তো পাস হয় না। আবার বন্ধু বিকাশ তো ফোনটাও ধরে না, মনে হয় এতই লজ্জা পাইছে। অসীম বলে, থো ফেলাইয়া তোমার লজ্জা, বন্ধুর টাকা সময় মতো দিতে পারে না, ফোন ধরে না, আবার লজ্জা। তুমি এই লজ্জা ধুইয়া জল খাও, আমি এসবের মধ্যে নাই। তবে শেষ কথা বলি, উকিলের কাছে যাও, দেখো কি বলে উকিল সাহেব। নিরুপায় সাধন যায় উকিলের কাছে। উকিল সাহেব সব দেখে শুনে বলেন, কেস তো ভালো না, চেক তো তিন চার মাস আগেই ডিজঅনার হয়ে গেছে। দেখি উকিল নোটিশ দিয়ে। উকিল নোটিশ দেয়া হয়, কিন্তু কোনো উত্তর আসে না। অপেক্ষা করে বিকাশ, নিশ্চয়ই বন্ধুর সুমতি হবে। মাস তিন পর আবারও দেখা করে সাধন উকিল সাহেবের সাথে। উকিল সাহেব বলেন, আরে এতদিন ছিলেন কোথায়? নোটিশ দেবার পর বন্ধু উত্তর দেয় নাই তো দেখা করবেন না? সময় মতো মামলা করতে তো হবে নাকি? নিরুপায় সাধন বন্ধু বিকাশের বিরুদ্ধে মামলা করে। আদালত সাক্ষ্য প্রমাণ পর্যালোচনায় রায় দেন যে চেকটি শেষবারের মতো ডিজঅনার হবার তিরিশ দিনের মধ্যে উকিল নোটিশ দেয়া হয়নি, আবারও উকিল নোটিশ পাবার তিরিশ দিনের মধ্যে মামলা করা হয়নি। এ কারণে মামলাটি তামা দিতে বারিত বিধায় ডিসমিস হয়। মাথায় আকাশ ভেঙে পড়ে সাধনের। বন্ধু অসীম বলে, ভাইরে, মামলা মোকদ্দমা হইল সময়ের এক ফোর, অসময়ের দশ ফোর। সময় মতো না কান্দলে মা পর্যন্ত সন্তানদের দুধ দেয় না, আর এ তো কোর্টের বিচার। কি বুঝলেন শ্রোতা বন্ধুরা? কিচ্ছু করার নেই বন্ধু সাধনের। কিন্তু আমি তো আপনাদের এভাবে পথের মাঝখানে ফেলে রেখে চলে যেতে পারি না। চলুন দেখে আসি কিভাবে মামলাটি প্রমাণিত হতে পারত সে গল্পটি। চেকটি ডিজঅনার হবার সাথে সাথেই সাধন তার বন্ধু বিকাশকে জানায়। বিকাশ বলে, ভাই আমাকে আর দু মাস সময় দাও। অসীম সাধনকে বলে, শোনো, বিকাশকে সময় দাও, সমস্যা নাই, কিন্তু তুমি সময় মতো বিকাশকে চেক ডিজঅনার হবার কারণে একটা উকিল নোটিশ দিয়ে রাখো। মন সায় দেয় না সাধনের। বন্ধুকে উকিল নোটিশ দেবে? যায় উকিলের কাছে। উকিল সাহেব সব শুনে বলেন, খুব সময় মতো আসছেন, আমি আপনার বন্ধুরে একটা উকিল নোটিশ দিয়ে রাখি, কিন্তু মনে রাখবেন উকিল নোটিশ পাবার তিরিশ দিনের মধ্যে কিন্তু মামলা করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে উকিল নোটিশের জবাব দেয় না বিকাশ। উকিল নোটিশ পাবার তিরিশ দিনের মধ্যে চেক ডিজঅনারের মামলা করে সাধন। আদালত সাক্ষ্য প্রমাণাদি পর্যালোচনায় রায় দেন যে মামলার ঘটনা প্রমাণিত এবং সঠিক সময়ে মামলা করায় বাদীর মামলাটি মঞ্জুর হয়। জড়িয়ে ধরে সাধন বন্ধু অসীমকে, বলে, বন্ধু, সঠিক সময় উকিল নোটিশ না দিলে, মামলা না করলে আজ আমার সর্বনাশ হয়ে যেত। সুপ্রিয় শ্রোতা, চেক ডিজঅনারের মামলা কিন্তু অহরহই হয়ে থাকে। এ মামলা প্রমাণ করা খুবই সহজ, মানে একটি চেক থাকতে হবে আর দেখাতে হবে চেকটি ডিজঅনার হয়েছে। সবশেষে মূল যে জিনিসটি প্রমাণ করতে হবে তা হলো ডিজঅনারের তিরিশ দিনের মধ্যে উকিল নোটিশ দিতে হবে আর উকিল নোটিশ প্রাপ্তির তিরিশ দিনের মধ্যে মামলা করতে হবে। বন্ধুরা, যত সহজে গল্পের দুটো দিক বলে ফেললাম, অনেক সময় তা এত সহজ হয় না। তবে প্রতিটি আইনি সমস্যার মূল বিষয়বস্তু কিন্তু একই থাকে। যতই ঘটনার ডালপালা ছড়াক না, দিন শেষে ফর্মুলা ওই A plus B whole square. কঠিন জিনিসকে সহজ করে আপনাদের সামনে উপস্থাপনের যে গুরুদায়িত্ব স্বেচ্ছায় নিজ কাঁধে নিয়েছি, আমি চেষ্টা করে যাচ্ছি সে দায়িত্ব পালনের। জানি না কতটা পারছি, তবে আপনাদের কাছ থেকে যেভাবে সাড়া পাচ্ছি তাতেই বাড়ছে আমার উৎসাহ। সুপ্রিয় শ্রোতা, আপনারা নিশ্চয়ই এতদিনে এই অনুষ্ঠানটিকে কিছুটা হলেও আপন করে নিতে পেরেছেন। আপনাদের জন্য তৈরি অনুষ্ঠান আপনাদের সহযোগিতাই পৌঁছে যাবে কাঙ্ক্ষিত লক্ষ্যে, এটাই আমার একমাত্র বিশ্বাস। সুপ্রিয় শ্রোতা, চলুন ফিরে যাই আমার বিচারিক জীবনের গল্পে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, গত পর্বে শেষ করেছিলাম আমার ওকালতি জীবনের ন মাসের গল্প। তো চলুন ফিরে যাই জজিয়তি জীবনের প্রথম দিনের গল্পে। আমাদের তখন চাকুরিতে যোগ দিয়ে তিন মাস প্রবেশনার হিসেবে কাজ করতে হতো। মানে সে সময় সিনিয়র বিচারকদের পাশে বসে শিখতে হতো কিভাবে বিচার করতে হয়। প্রবেশনার পর্ব শেষ হবার পরদিন প্রথম একা একা কোর্টে উঠেছি। প্রথমেই সেকশন টোয়েন্টি ফোর এর দরখাস্ত। সেকশন টোয়েন্টি ফোর হলো বিজ্ঞ আইনজীবী আমার কোর্টে মামলা করতে অনাস্থা প্রকাশ করেছেন, মানে আমার আদালত থেকে মামলাটি অন্য আদালতে বদলি করতে হবে, ক্লায়েন্ট আমার কোর্টে মামলা চালাবে না। আমি তো হতবাক। তিন মাস প্রবেশনার হিসেবে কাজ করলাম, সিনিয়র বিচারকের পাশে বসে বিচার দেখতে শুনতে ভালোই তো লাগছিল। কখনো তো কাউকে দেখলাম না আদালতের উপর অনাস্থা আনতে, মানে মামলা অন্য আদালতে বদলি হবে মর্মে সময়ের দরখাস্ত দিতে।
মনে পড়ে গেল বাবার কথা। বাবা বলেছিলেন, কোর্টে উঠে দুই বছর কোনো কথা বলবি না, যত কথা বলবি তত উকিল সাহেবরা জেনে যাবে তুই কিচ্ছু জানিস না। আমি বেশ গম্ভীর মুখে বললাম, ঠিক আছে, অর্ডার পরে দিচ্ছি। এরপরের দরখাস্তটি সময়ের দরখাস্ত। এক পক্ষ সময় চাচ্ছে, আরেক পক্ষ আপত্তি জানাচ্ছে। এটা আমার কমন পড়েছে। আমি দেখলাম প্রায় সাত আট বার বাদীপক্ষ কোনো না কোনো কারণে সময় নিয়েছে। আমি সাথে সাথে অর্ডার দিয়ে দিলাম, পাঁচশো টাকা খরচায় শেষবারের মতো মঞ্জুর। কোনো মতো কঠিন কঠিন বাউন্সার সামলে নিচে নেমেছি। চেম্বারে ঢুকে সিপিসি বের করে সেকশন টোয়েন্টি ফোর পড়ছি আর ভাবছি, কেন আমার কোর্টে মামলা করবে না পক্ষরা। সিনিয়র মুনসেফ সাহেবের রুমে গিয়ে জানলাম আসল ঘটনা। উনি নথি দেখে পাত্তাই দিলেন না, বললেন, আরে সিস্টার, এটা তো আপনার সিনিয়রের চেম্বারের মামলা। ওকালতনামায় সিনিয়র মকবুল হোসেন সাহেবের সাথে তো আপনারও দস্তখত আছে জুনিয়র উকিল হিসাবে, সেজন্যই টোয়েন্টি ফোর করেছে। আমার মাথায় কেন যে এই সহজ কথাটা এজলাসে বসে ঢুকছিল না ভাবছি। এমন সময় জেলা জজ সাহেবের পিয়ন এসে জানালো, জেলা জজ সাহেব আমাকে সালাম দিয়েছেন। রাজশাহী জেলা জজ তখন ছিলেন A K M Sadek sir, যিনি পরে বিচারপতি ও চিফ ইলেকশন কমিশনার হয়েছিলেন। আমি ওনার রুমে ঢুকতেই দেখি বারের প্রেসিডেন্ট সেক্রেটারি বসে আছেন। আমাকে স্যার বসতে বলে প্রথমেই বললেন, বেতন কত পাও? আমি তো বুঝতে পারছি না, মানে কত বেতন পাই কেউ জিজ্ঞাসা করলে কি বলতে হয় তাও ঠিক জানি না তখন। বেতন কি শুধু স্কেল নাকি অন্যান্য সুযোগ সুবিধা সহ যা পাই তা বলতে হবে, এসব ভাবছি। স্যার বললেন, স্কেল কত? আমি বললাম সাতশো পঞ্চাশ টাকা। স্যার হেসে দিলেন, বললেন, শোনো, কোনো অর্ডার দেবার আগে নথিটার একটু আগের পাতাগুলো দেখে নেবে। তুমি আজকে পার্টিকে পাঁচশো টাকা কস্ট দিয়েছ, আগের অর্ডারগুলো দেখে নিলেই তুমি বুঝতে পারতে এই কস্টের পরিমাণটা কেমন হতো। প্রথম দিনই বোল্ড আউট হয়ে রুমে ফিরে এসে নথি উল্টিয়ে দেখি এর আগের সময়ে দরখাস্ত মঞ্জুর হলে খরচ বড়জোর দশ টাকা বা পনেরো টাকা ধার্য করা হয়েছে। সুপ্রিয় শ্রোতা, সময়টা তখন উনিশশো একাশি, মানে আজ থেকে চুয়াল্লিশ বছর আগের কথা। প্রথম দিনই বুঝলাম অথই সাগরে এসে পড়েছি, পাড়ি দিতে হবে অনেকটা পথ। এতদিনকার আইনের বই পড়া আর প্রতি মুহূর্তে এজলাসে বসে তাৎক্ষণিকভাবে সব সামাল দেওয়ার মাঝে আকাশ পাতাল ফারাক। এই দেখুন, ঘড়ির কাঁটা বলছে আজ আর না। ঠিক আছে, আজ তবে এ পর্যন্ত। দেখা হবে আগামী বৃহস্পতিবার রাত নটায় আমাদের অল্প স্বল্প গল্পে। কেমন লাগছে জানাতে ভুলবেন না। আমার কিন্তু আপনাদের সাথে কথা বলতে দারুণ লাগছে। অসাধারণ এক তৃপ্তি নিয়ে দিনের পর দিন আমার কথা বলার মালা সাজিয়ে যাচ্ছি শুধু আপনাদের জন্য। ভালো থাকুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আর দিন পরামর্শ। আজ এ পর্যন্ত, শুভরাত্রি।